শ্বশুর বাড়ি যাও রে বালা বালা খাও রে, তিন চার দিনের বেশি কেউ শ্বশুরবাড়ি বেড়াবেন না, তাহলে আদর থাকবে না। তিন দিন বেড়াবেন, পরের দিন চলে যাবেন, তারপরের দিনও বলবে থাকার জন্য, আপনারা কেউ থাকবেন না। এটাই আদর, এটাই ভালোবাসা, ঠিক আছে? তো এই দেখেন গ্রামে আসছি শ্বশুরবাড়ি বেড়াইতে, দেখেন কত শালা বউ, তারপরে এই যে অনেক আশি বসি যারা আছে সবাই রাস্তায় আসছে। এই যে আমাদের শ্বশুরবাড়ি এলাকা, খুব সুন্দর একটি জায়গা, দৃশ্য। এই যে এখানে আসছি, খুব অপূর্ব একটা দৃশ্য। হ্যাঁ, একবারে রাস্তা, মেইন রাস্তা, এখান দিয়ে শরীয়তপুরে গাড়ি যায়, শরীয়তপুরে গাড়ি যাচ্ছে এখান দিয়ে, ঠিক আছে। মাঝির ঘাটে এদিকে যাচ্ছে, মাঝির ঘাট, এই যে ঢাকার দিকে যাচ্ছে গাড়িগুলো, এই যে ঢাকার দিকে গাড়িগুলি যাচ্ছে, ঠিক আছে। তো দেখেন কত সুন্দর একটি জায়গা, আসলে না দেখলে অনুভব করা যায় না। এদিকে পিছন দিকে সে ঢাকা যাওয়ার জন্য, ঢাকা যাবে, মাওয়া ইয়া যাবে, আপনার ভাঙ্গা যাবে, বরিশাল যাবে এই রাস্তায়। তো দেখেন কত সুন্দর একটা দৃশ্য, দেখছেন বন্ধুরা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে যারা এখনও লাইক কমেন্ট করেননি, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান সাইডে বেল আইকন বাটনটাকে অন করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।